SSC চাকরি বাতিল মামলা আর মাত্র কয়েকটা দিন, কারণ জানুয়ারির 7 তারিখে উঠতে চলেছে রাজ্যের 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর 2016 সালের প্যানেল বাতিল মামলা সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতি জাস্টিস খান্নার এজলাসে। প্রধান বিচারপতি তিনি কিন্তু স্পষ্ট করে দিয়েছেন, টেন্টেড নন টেন্টেড যদি আলাদা করা না যায় তাহলে গোটা প্যানেলটাই বাতিল করে দেবেন তিনি। কলকাতা হাইকোর্ট তো এমনি এমনি নির্দেশ দেয়নি, কোনো কিছু জেনে বুঝেই তো নির্দেশ দিয়েছে। এছাড়াও একাধিক পর্যবেক্ষণ ছিল প্রধান বিচারপতি খান্নার। প্রধান বিচারপতি খান্নার চরম পর্যবেক্ষণে রীতিমতো একের পর এক বড় ধাক্কা খেয়েছে রাজ্য গত শুনানিতে সুপ্রিম কোর্টে। এমনকি সুপার নিউমেরিক পোস্ট নিয়েও প্রশ্ন তুলে দিয়েছিলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি খান্না। কাউকে রেয়াত নয়, স্পষ্ট বুঝিয়ে দিয়েছেন তিনি। জাস্টিস চন্দ্রচূড়ের থেকে সম্পূর্ণ আলাদা, একেবারে ভয়ঙ্কর, আরও ভয়ঙ্কর জাস্টিস খান্না স্পষ্ট করে দিয়েছেন, সুপার নিউমেরিক পোস্ট অযোগ্যদের বাঁচানোর জন্যই কি এটা তৈরি করা হয়েছিল? অযোগ্যদের চাকরি বজায় রাখার কি চেষ্টা করা হয়েছিল? অযোগ্যদের চাকরি বজায় রেখে চাকরি দিতেই কি এই বেআইনিভাবে পদগুলি সৃষ্টি করা হয়েছিল? এমনই কিন্তু প্রশ্ন ছুড়ে দিয়েছেন প্রধান বিচারপতি খান্না। রীতিমতো সুপ্রিম কোর্টে বড় ধাক্কা খেয়েছে রাজ্য এবং রাজ্যকে, SSC কে, মধ্যশিক্ষা পর্ষদকে, সিবিআইকে স্পষ্ট করে দিয়েছেন তিনি, যদি যোগ্য অযোগ্য পার্থক্য করা যায়, বাছাই করা যায়, এবং তার সাথে সাথে শুধু বাছাই করলে হবে না, কী কারণে যোগ্য তারা, তার প্রমাণ যদি দেওয়া যায় তবেই কিন্তু চাকরি বাঁচবে 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর মধ্যে যারা যোগ্য তাদের চাকরি বাঁচবে, কিন্তু অযোগ্যদের চাকরি কিন্তু বাতিল হচ্ছেই। তিনি স্পষ্ট বলেছিলেন, আমি দুটি পয়েন্ট দেখব, হয় গোটা প্যানেল বাতিল করে দেবো, তা না হলে যোগ্য অযোগ্যদের মধ্যে যোগ্যদের বাছাই করে অযোগ্যদের চাকরি বাতিল করব। কিন্তু পরিস্থিতি যে পর্যায়ে যাচ্ছে, কারণ OMR sheet নেই, কি দেখে প্রমাণ হবে কারা যোগ্য কারা অযোগ্য, এই প্রশ্নটা উঠে গেছে। পরিস্থিতি যেদিকে যাচ্ছে 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী কিন্তু ভয়ঙ্কর বিপদে পড়তে চলেছেন। আর এর মধ্যেই কিন্তু এবার এই 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি বাতিল নিয়ে মুখ খুললেন বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। বিকাশ রঞ্জন ভট্টাচার্য একটি বড় নাম, কারণ এই চাকরি বাতিল মামলার সাথে তিনি কিন্তু প্রথম থেকে যুক্ত আছেন, প্রথম থেকে লড়াই চালিয়ে যাচ্ছেন।
সেই বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবার যে বিস্ফোরক দাবি করলেন, যে বার্তাটা দিলেন, তাতেই কিন্তু নতুন করে হইচই পড়ে গেল একেবারে গোটা রাজ্য জুড়ে। বাতিল হওয়া 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীকে একেবারে চরম বার্তা বিকাশ রঞ্জন ভট্টাচার্যের। সুপ্রিম কোর্টের মামলা ওঠার আগেই কিন্তু সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে বড় বার্তা দিলেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। এবার 2016 সালের 26,000 চাকরি বাতিল মামলা নিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। SSC 2016 সালের গোটা নিয়োগ প্রক্রিয়াটি দুর্নীতিমূলক বলে মন্তব্য করলেন তিনি। ফের পরীক্ষা হোক, অসুবিধা কোথায়? যারা যোগ্য ঠিক তারা যোগ্যতার পরিচয় দিতে পারবেন, এর মধ্যে অসুবিধা তো কিছুই নেই, এমনই মন্তব্য করলেন বিকাশবাবু। বিকাশ রঞ্জন ভট্টাচার্য আরও বলেন, একটা নিয়োগ প্রক্রিয়াকে আমরা বলছি দুর্নীতিগ্রস্ত নিয়োগ প্রক্রিয়া, এবং এটা নিয়ে অনেক তর্ক বিতর্কের পর শেষমেশ কলকাতা হাইকোর্টের বিশেষ ডিভিশন বেঞ্চ জানায় গোটা প্যানেল বাতিল করতে হবে। বিচারপতি দেবাংশু বসাকের নেতৃত্বাধীন বেঞ্চে এই নির্দেশ দেয়। হাইকোর্টে দীর্ঘ শুনানি হয়, আদালত সব পক্ষের কথা শোনে। আদালত বলেছিল গোটা প্রক্রিয়াটি দুর্নীতিমূলক, আর এই দুর্নীতিমূলক প্রক্রিয়ার মধ্যে কে ঠিক চাকরি পেয়েছে আর কে বেআইনি এই বাছাইটা করবে কে? যে জিনিসের উৎপত্তিটাই একটি দুর্নীতির মধ্য দিয়ে, তার ফসলটা সবই তো দুর্নীতিগ্রস্ত। অনেকের কষ্ট হবে ঠিকই, কিন্তু তারা সুপ্রিম কোর্ট থেকে যে অন্তর্বর্তী আদেশ নিয়েছিল সেখানেও তো বলা হয়েছিল যে টাকা ফেরত দিতে হবে। এইসব জেনেই তো তাঁরা কাজ করছেন। যোগ্য প্রার্থীদের একাংশ বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের সাথে দেখা করেছিলেন। এই প্রসঙ্গে বিকাশবাবু বলেন, সুকান্তবাবু কি চাইছেন দুর্নীতিমূলক এই নিয়োগকে প্রধানমন্ত্রীর হস্তক্ষেপে সুনীতি হবে, নাকি বিজেপির বিভিন্ন রাজ্যে যে দুর্নীতি হচ্ছে সেই রকম বাঁচানোর চেষ্টা করছেন? স্পষ্ট কথা বলতে আপত্তি কোথায়? যে প্রক্রিয়াটি দুর্নীতিমূলক সেটি বাতিল করা হোক, পরীক্ষা হোক, অসুবিধা কোথায়? যারা যোগ্য ঠিক তারা যোগ্যতার পরিচয় দিতে পারবেন, এর মধ্যে অসুবিধা তো কিছুই নেই। এখন সুপ্রিম কোর্ট কি বলে দেখা যাক। ভারতবর্ষের সুপ্রিম কোর্ট এর আগেও এরকম বহু রায় দিয়েছে যেখানে সবার চাকরি বাতিল হয়ে গেছে, ছাত্রদের কেরিয়ার নষ্ট হয়েছে। এখানে সুপ্রিম কোর্ট বলছে কে টোকাটুকি করেছে আর কে টোকাটুকি করেনি তা কিভাবে নির্ণয় করবে? আসলে 2016-র প্যানেলই তো নেই। উল্লেখ্য, পুরো পরীক্ষা বাতিল না খোঁজ ঘুষদাতাদের, শুনবে দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট। এর আগে কলকাতা হাইকোর্ট স্কুল সার্ভিস কমিশনের 2016 সালের নিয়োগ প্রক্রিয়ায় 25,753 জন শিক্ষক ও শিক্ষাকর্মীর চাকরি বাতিল করে দিয়েছিল। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার বেঞ্চে মামলাটির শুনানি চলছে এবং 7 তারিখে উঠতে চলেছে এই মামলাটি শুনানির জন্য সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার এজলাসে। জানুয়ারির 7 তারিখ কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে।
রাজ্যের জন্য, কারণ রাজ্যের একাধিক গুরুত্বপূর্ণ মামলা উঠতে চলেছে সুপ্রিম কোর্টে। একদিকে যেমন SSC চাকরি বাতিল মামলা, অন্যদিকে ওবিসি সার্টিফিকেট বাতিল মামলা, তার সাথে সাথে বহু প্রতীক্ষিত কোমায় চলে যাওয়া ডিএ মামলা, রাজ্যের সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকাদের বহু প্রতীক্ষিত পঞ্চম বেতন কমিশনের ডিএ মামলা, সেটাও কিন্তু উঠতে চলেছে জানুয়ারির 7 তারিখে, 6 মাস পর। এই নিয়ে 13 বার পিছিয়ে গেছে এই ডিএ মামলাটি শুনানির জন্য। তবে এবার শুনানি হবে কি হবে না সেই নিয়ে যখন শঙ্কায় রয়েছেন রাজ্যের লক্ষ লক্ষ শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর, তার মধ্যেই কিন্তু এই SSC চাকরি বাতিল মামলা ওই দিনই কিন্তু উঠছে, অর্থাৎ জানুয়ারির 7 তারিখে। এবং জানুয়ারির 7 তারিখে এই মামলা ওঠার আগে কিন্তু একটি বিরাট সাজেশন দিলেন, বড় যুক্তি দিলেন বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। 2016 সালের যে নিয়োগ প্রক্রিয়া, যে প্যানেল, সেটা পুরোটাই বাতিল করা হোক, কারণ এটা একেবারে দুর্নীতিগ্রস্ত, এটা দুর্নীতির ফসল। যোগ্য অযোগ্য বাছাই করবে কে? পুরো সিস্টেমটাই তো দুর্নীতিযুক্ত। তাই গোটাটাকে বাতিল করে এদের আবারও পরীক্ষা নেওয়ার ব্যবস্থা করুক সুপ্রিম কোর্ট, এবং যারা যোগ্য তারা ঠিক পরীক্ষা দিয়ে বেরিয়ে যাবে এবং যারা অযোগ্য তারা ঠিক বাতিল হয়ে যাবে। এমনই কিন্তু বিশেষ বার্তা দিলেন সুপ্রিম কোর্টের শুনানির আগেই বিকাশ রঞ্জন ভট্টাচার্য। একেবারে বিস্ফোরক দাবি তুললেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর প্যানেল বাতিল করা উচিত, কারণ যোগ্য অযোগ্য বাছাই হবে কিভাবে? কারণ ওএমআর সিটগুলোই তো নাই, যেটা দেখে লিখিত পরীক্ষায় কত পেয়েছিলেন একটা ক্যান্ডিডেট সেটা নির্ণয় করা যাবে। এবং যে ওএমআর স্ক্যান কপিগুলি পাওয়া গেছে তার সাথে যে SSC-র দেওয়া নাম্বার, সেই দেওয়া নাম্বারের তো কোনো মিল নেই। এমন কিন্তু পর্যবেক্ষণ ছিল সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার। আর তার মধ্যেই কিন্তু এবার একেবারে বিস্ফোরক দাবি করলেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। একটা নিয়োগ প্রক্রিয়াকে আমরা বলছি দুর্নীতিগ্রস্ত নিয়োগ প্রক্রিয়া। এটা নিয়ে অনেক তর্ক বিতর্কের পর শেষমেশ কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ জানায় গোটা প্যানেল বাতিল করতে হবে। বিচারপতি দেবাংশু বসাকের নেতৃত্বাধীন বেঞ্চে এই নির্দেশ দেয়। হাইকোর্টে দীর্ঘ শুনানি হয়। আদালত সব পক্ষের কথা শোনে। আদালত বলেছিল গোটা নিয়োগ প্রক্রিয়াটি দুর্নীতিমূলক, আর এই দুর্নীতিমূলক প্রক্রিয়ার মধ্যে কে ঠিকভাবে চাকরি পেয়েছে আর কে বেআইনিভাবে, এটা বাছাই করবে কে? যে জিনিসটার উৎপত্তি একটা দুর্নীতির মধ্য দিয়ে, তার ফসলটা সবই তো দুর্নীতিগ্রস্ত। এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তবে বিকাশবাবু যে দাবিটা করলেন, কিছুটা কিন্তু ঝলক শোনা গিয়েছিল, আভাস ইঙ্গিত শোনা গিয়েছিল সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির গলাতেও, কারণ তিনিও কিন্তু এই দিকেই সায় দিয়েছিলেন। কলকাতা হাইকোর্ট তো এমনি এমনি বলল না যে যোগ্য অযোগ্য বাছাই করা সম্ভব নয়, তারা তো কিছু জেনে বুঝেই বলেছে। অর্থাৎ কলকাতা হাইকোর্টের যে নির্দেশ, সেই নির্দেশের দিকেই কিন্তু সায় দিচ্ছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি? সেই নির্দেশ কি সিলমোহর দেওয়ার চেষ্টা করছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না? তবে আপাতত লক্ষ্য থাকবে 7ই জানুয়ারির দিকে। 7ই জানুয়ারি সুপ্রিম কোর্টে কী হতে চলেছে, প্রধান বিচারপতি, নয়া প্রধান বিচারপতি জাস্টিস খান্না তিনি কি সিদ্ধান্ত নেন এই 26,000 চাকরি বাতিল মামলা নিয়ে। ওই দিনই এই মামলাটির ফয়সালার দিকে কিন্তু যাচ্ছে, এমনই কিন্তু ইঙ্গিত মিলছে বিভিন্ন পক্ষ থেকে। তার মধ্যে বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি যা বললেন, বন্ধুরা আপনারা কি বলবেন? বিকাশবাবু যে দাবিটা করলেন সব বাতিল করে ফের পরীক্ষা নেওয়া হোক, যারা যোগ্য তারা ঠিক চাকরি পাবে, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। বন্ধুরা, আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান, কারণ এই মামলাটির ক্ষেত্রে মতামত কিন্তু খুবই গুরুত্বপূর্ণ সমস্ত ক্ষেত্রেই। বন্ধুরা, আপনাদের যা মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান, কি হতে পারে বা কি করা উচিত এই চাকরি বাতিল মামলা নিয়ে, এবং বিকাশবাবু যে মন্তব্য করলেন সেটা কতটা যুক্তিযুক্ত অবশ্যই জানাবেন। আগামী 7 তারিখ কী হতে চলেছে সুপ্রিম কোর্টে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের লক্ষ লক্ষ শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীর, তার সাথে সাথে গোটা রাজ্যবাসীর।